3 ইউনিক একটা ডিভাইস। ডিভাইসটা দেখছেন ভাই, ক্যামেরা দেখছেন, মানে ফ্রি থাকবে আজকে।
একদম ভাই, এটা তো মুভি টুভি দেখে সব থেকে বেশি শান্তি পাবে, একদমই ফ্রি থাকবে।
লাইক কমেন্ট করলে স্মার্টফোন ফ্রি।
জি
Xiaomi 11i 8/128 GB only 16,500 টাকা। ক্লিয়ার এক কথায়, ক্যামেরা দেখছেন, অনলি 14,500 টাকা।
জি, অনলি 14,000, বরাবর 12,000 টাকা।
করে দেন আজকে, 12 করে দেন। আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে? মটোরোলা মানে ঝাঁকি দিয়েই জ্বলে, ঠিক আছে?
চাকি দিলে প্রাইস দিয়ে দেবো মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 12,000 টাকা।
বাংলাদেশে এখনো লঞ্চই হয় নাই।
নোট 11 6 জিবি 128 জিবি অনলি কিন্তু 11,500 টাকা, ফুললি ফুল অফার।
11,000, একদম চকচকা কালেকশন বা একদম ফুল ফ্রেশ, কোন রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
রিয়েলমি এর কালেকশন দেখছেন আজকে, একদম চকচকা, ফুল ফ্রেশ, তাই না?
7 Pro, জি একদম দুইটা ব্ল্যাক কালার, 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, Vivo V27 Pro black colour আছে, ব্লু, মাত্র 11,000 টাকা। আচ্ছা, রেনো জেড অনলি কিন্তু 11,500।
এমএচের ব্যাটারি
আচ্ছা আচ্ছা, M29 only কত?
মাত্র 7,500 টাকা। Oppo F15, জি 8 GB 256 GB in display fingerprint.
আচ্ছা আচ্ছা, Oppo F15 না? আচ্ছা আচ্ছা, Poco M4 5G।
জি জি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 14,500।
আচ্ছা, থাকবে কত আজকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Mirpur 2 shopping centre, mobile bazar BD. আর মোবাইল বাজার বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যতগুলো ডিভাইস আছে অ্যান্ড্রয়েড কালেকশন, আর অ্যান্ড্রয়েড কালেকশনের মধ্যে গেমিং, ভালো ক্যামেরা, সব ডিভাইস পেয়ে যাবেন। আর ইচ অ্যান্ড এভরিথিং ভালো একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার আমার চ্যানেলে তো অনেক দিন আগে একটা ভিডিও করছিলেন, তাই না?
জি, অনেক দিন আগে। জি
একদম অনেক দিন আগে। তো তাও যমুনা ফিউচার পার্কে তখন ছিল ভাই, ওইখানে বসে ভিডিওটা করছিল।
জি জি, আজকে হচ্ছে আমরা ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার স্টেডিয়ামের অপোজিটে যে মার্কেটটা আছে মিরপুর শপিং সেন্টার লেভেল 5-এ 663 নাম্বার দোকান মোবাইল বাজার বিডি থেকে আজকে আমি আসছি।
তো আজকে আছি আমরা কোথায়? মানে আজকে এমন একটা লোকেশন যেটা আসলে বাংলাদেশের সবাই চেনে, ঠিক আছে?
সবাই চিনে, সবাই।
যে মিরপুর 2 স্টেডিয়াম চেনে না এমন কোনো মানুষ নাই, পাওয়া যাইব না, ঠিক আছে?
জি, স্টেডিয়াম এমন কোনো মানুষ নাই আর কি বাংলাদেশের ভিতরে।
এরকম একটা লোকেশনে আছি আজকে।
জি, আজকের অফার ভাই, আমরা প্রত্যেকটা ভিডিওতেই তো বলি যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকে।
তো অফারটা কেমন দেবেন আজকে?
আজকে আমাদের ভিডিওটা দেখেন, তারপরে দেখেন চ্যালেঞ্জ কোন জায়গার হয়।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
জি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে পার প্রোডাক্ট, আমাদের যে প্রোডাক্ট আপনারা পারচেস করবেন, প্রোডাক্টের সাথে পাবেন হচ্ছে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে পেয়ে যাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর যারা যারা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, আপনাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আমাদের কাছে দিবেন, আমরা পরিবহনের মাধ্যমে সুন্দরবন, এজেআর, করতোয়ার বা হচ্ছে আপনার এসএ পরিবহন, এগুলোর মাধ্যমে আমরা ফোনগুলো পাঠাবো। আপনি ফোন হাতে পাওয়ার পরে চেক করবেন, তারপরে বাদ বাকি টাকা ওইখানে পে করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাইজান।
জি জি, বিসমিল্লাহ করে শুরু করতেছি। ফার্স্টে আমরা একটু লো রেঞ্জ থেকে আগাই।
লো রেঞ্জ থেকে শুরু করেন না, হাই রেঞ্জ থেকে শুরু করেন আজকে।
জি, আজকে হাই রেঞ্জ থেকে শুরু করব।
হাই রেঞ্জ থেকে শুরু করেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে হাই রেঞ্জ থেকে একটু শুরু করি।
আচ্ছা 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 আচ্ছা, Vivo T1X 464, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে Vivo T1X। জি, 464 বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। জি, আজকে এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, T1X মাত্র 12,000 টাকা।
বাংলাদেশে এখনো লঞ্চই হয় নাই ফোন এটা।
আচ্ছা আচ্ছা, অনলি 12,000 টাকায় T1X 464 তাই না? অস্থির লেভেলের ভালো প্রাইস, তাই না?
জি, একদম ভালো প্রাইসে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আজকে কোনো গিফট থাকবে?
আজকে ভাই প্রত্যেকটা যে ফোন কিনবেন আপনি আমাদের কাছে 2000 থেকে 3000 যে কয় টাকারই ফোন কিনেন, গ্লাস প্রোটেক্টর, কাভার আর হচ্ছে আমরা পার্সোনালি কিছু গিফট দিব আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ পার্সোনালি গিফট থাকবে আর কি।
জি, তারপর দেখা হচ্ছে রেডমি নোট 11, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট 11। আচ্ছা আচ্ছা,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করবেন 6 জিবি 128 জিবি, তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, রেডমি নোট 11 6 জিবি 128 জিবি, তাই না?
6 জিবি 128 জিবি।
আচ্ছা, আজকে কিন্তু রেডমি নোট 11 6 জিবি 128 জিবি অনলি 12,000 টাকা পেয়ে যাবেন।
আর যদি ভাই শপে আসেন তাহলে কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, শপে আসলে কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, 11,500 টাকায় পেয়ে যাবেন, 11,500 টাকায়,
11,500 টাকা ভাই। আচ্ছা রে দেখেন রেডমি নোট 11 6 জিবি 128 জিবি অনলি কিন্তু 11,500 টাকা, ফুললি ফুল অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট অফার, তাই না ভাই?
11, ইনশাল্লাহ। জি, তারপর দেখা হচ্ছে রিয়েলমি 8, যেটা ধামাকা অফার ভাই, যে কয়টা লাগবে ভাই, একদম চকচকা কালেকশন ভাই, একদম ফুল ফ্রেশ, কোন রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা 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 ভাই রিয়েলমি এতগুলো আছে দেখেন। আচ্ছা আচ্ছা, রিয়েলমি এর কালেকশন দেখছেন আজকে একদম চকচকা ফুল ফ্রেশ, তাই না?
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করতেছেন তাদের জন্য আজকে একটা ধামাকা প্রাইস দিব, সেটা হচ্ছে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা সিং, আচ্ছা আচ্ছা আচ্ছা, 14,500 টাকা। আচ্ছা আচ্ছা, 14 করা যায় নাকি দেখেন তো ভাই?
শপে আসলে তো 500 টাকা ডিসকাউন্ট থাকতেছে, আর 14 তো এমনিও পাবেন আমাদের কাছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা না? আচ্ছা, রিয়েলমি 8 আজকে অনলি 14,000 টাকা পেয়ে যাবেন।
14,000 টাকায়, অনলি 14,000 টাকায়।
রিয়েলমি 8 এর বিষয় তো বলতে হবে না, এটা একদম টপ নচ একটা গেমিং ফোন মিড রেঞ্জের মধ্যে।
জি, তারপর দেখা হচ্ছে ভিভো Y33T,
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা। আচ্ছা, ভিভো Y33T।
যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একদম ফ্ল্যাগশিপই বলতে পারেন, এটা একদম ফুল, জি, সাইড মাউন্ট ফিঙ্গার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স চার্জার সবকিছু পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই আছে।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা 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 আচ্ছা,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতেছেন তাদের জন্য আজকে এটা প্রাইস দিচ্ছে একদম ধামাকা অফার থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা বেস্ট প্রাইস থাকবে।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি, তারপর দেখাবো হচ্ছে Xiaomi 11i 5G hyper charger.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi 11i hyper charge. আচ্ছা, Xiaomi 11i hyper charge 8 GB 128 GB, চমৎকার লেভেল একটা ডিভাইস, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে?
জি, একদম একদম, জি, 8 জিবি 128 জিবি, একদম দুর্দান্ত ক্যামেরা ভাই, যারা যারা ব্লগিং করবেন তারা চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করে নিতে পারেন কিন্তু, ঠিক আছে?
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা একটু দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। থাকবে কত আজকে ভাই?
একদম ভাই, আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। আচ্ছা দেখেন Xiaomi 11i 8 128 GB only 16,500 টাকা, মানে বেস্ট প্রাইস।
জি
এই দামে এই ফোন কিন্তু সচরাচর পাওয়া যায় না, আজকে মিস করেন না এটা। অনলি 16,500 টাকায় Xiaomi 11i 8 128 GB কিন্তু।
জি, আজকে একদম ধামাকা অফারই থাকবে। অনেকদিন পরের ভিডিও, অনেকদিন পরে একটা ডিসকাউন্টই দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা ভিভো V27e 8 GB 256 GB, in display fingerprint.
এবার ডিসকাউন্টের একটা প্রাইস বের করলাম ভাই। হ্যাঁ, ভিভো V27e, 8 GB 256 GB, in display fingerprint আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে
আজকে ধামাকা প্রাইস বলে দিব ভাই, ভিডিওতে এখানেই হিট হয়ে যাবে ভাই।
বলে দেন ভাইয়া, হিট হয়ে যাবে কি বলেন?
জি,
আমি তো চমকাই যেতেছি, কেমন না কেমন প্রাইস দেন।
জান আজকে 17,000 টাকা, 17,000 টাকা মাত্র,
17,000 টাকা ভাই। আচ্ছা দেখেন অস্থির লেভেলের ক্যামেরাটা একবার দেখেন কতটা ক্লিয়ার এবং নিট এন্ড ক্লিয়ার, একদম ফুল।
ফুল ফ্রেশ আছে ভাই, শুধু কাভার ইউজ করবেন, হালকা একটু স্ক্র্যাচ আসছে, ওইটা ভাই স্ক্র্যাচ করে ধরে না।
আচ্ছা একদম আর কি ইউজ ফোনে তো হালকা, এই যে বডিতে একটু রেশ আছে, তাও স্ক্র্যাচও বলা যায় না, রেশ, ঠিক আছে।
জি,
আচ্ছা দেখেন ভিভো V27 8 GB 256 GB only কত ভাই?
মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন।
17,000 টাকায় 8 GB 256 GB best camera device পাচ্ছেন, ঠিক আছে।
জি
এক কথায় ক্যামেরা মনোমুগ্ধকর, মানে 17,000 টাকায় কি কি পাচ্ছেন দেখেন, 8 GB 256 GB with in display fingerprint কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা V27 Pro।
আচ্ছা, Vivo V27 Pro, black colour আছে, ব্লু কালার আছে।
জি, একদম দুইটা ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, দুইটাই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণেও দাগ স্ক্র্যাচ নাই এটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো আরো অস্থির ডিভাইস।
আরো অস্থির ডিভাইস, কার্ভ ডিসপ্লের ভিতরে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে হচ্ছে 8 জিবি 256 জিবি ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা, ভিভো V27 Pro থাকবে কত আজকে ভাই?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 27,500 টাকা, একদম ধামাকা অফারই থাকবে ভাই, ফুল বক্স চার্জার সব যান বরাবর 27 ভাই, box charger কিন্তু সবকিছু আছে এটার সাথে।
27,500। 27ই করে দেন আজকে, 27 করে দেন। আচ্ছা, ভিভো V20, আচ্ছা দেখেন আজকে কিন্তু Vivo V27 Pro curve display, in display fingerprint only কিন্তু 27,000 টাকা, 8 জিবি 256 জিবি, তাই না ভাই?
G জি ভাই,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। দুইটা আছে, দেখাই দেন একটু, দুইটা আছে, দেখে শুনে নিতে পারবেন।
একদম হিউজ পরিমাণে ভাই, আপনারা দুইটা খুবই তাড়াতাড়ি আমাদের কাছ থেকে এসে নিয়ে নিয়েন, বেশিক্ষণ কিন্তু থাকবে না যে প্রাইস দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ Samsung A14।
তারপরে দেখা হচ্ছে স্যামসাং A14। জি, এই ডিভাইসটা খুবই ভালো একটা ডিভাইস হচ্ছে আপনার 6 GB 128 GB full fresh কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A14। আচ্ছা আচ্ছা, 6 GB 128, full fresh condition.
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতেছেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে Oppo A38, 4 GB 64 GB full fresh কন্ডিশনে আছে, সাথে একটা এই ক্যাশ মেমো পেয়ে যাবেন আর একটা চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপরে আচ্ছা, Oppo A38 4। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 10,000 টাকা।
আজকে এটা পেয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 10,000 টাকা, ফুললি ফুল অফার, তাই না?
জি, তারপর দেখাবো হচ্ছে এই যে ভিভোর একটা ডিভাইস, ভিভো V25।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, ভিভো V25।
জি,
আচ্ছা, ভিভো V25 থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিচ্ছি ভাই একদম ধামাকা অফারে থাকবে 19,000 টাকা, 19,000 টাকা,
কত? 19,000। আচ্ছা, ভিভো V25 only কিন্তু 19,000 টাকা না?
19,000 টাকা। জি, তারপরে দেখাবো হচ্ছে ইনফিনিক্সে 2 মাস হয়েছে লঞ্চ হওয়া ফোন, অস্থির ডিভাইস, মানে ভাই মাথা নষ্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই অস্থির ডিভাইস তো। আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স দেখতে গেট আপটা দেখছেন, গেট আপই তো অস্থির।
কড়া গেট আপ করছে ভাই,
আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স গেট আপটা দেখলে তো প্রেমে পড়ে যাবেন, এটার গেট আপ আর কিছু দেখতে হবে না।
এটাই। 8/128 ফুল ফ্রেশ কন্ডিশনে।
8 128 না?
জি, আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব ভাইয়া, যান 14,500 টাকা।
থাকবে কত আজকে এটা? ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন। আচ্ছা, 14,500।
জি, মার্কেট প্রাইস আছে 22,000 টাকা, আমরা দিচ্ছি 14,500 টাকা মোবাইল বাজার বিডির পক্ষ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, 14, ইনফিনিক্স হট 50 প্রো, তাই না?
জি,
আচ্ছা, 8 GB 128 GB Infinix hot 50 pro নামটা। আর ক্যামেরা কাটারটা করছে অস্থির ভাই, আর কিছু না করুক করুক, ক্যামেরা কাটার মানে ফ্ল্যাগশিপ ফোনের কিলার এক কথায়।
বলতে পারেন আইফোন 15।
ক্যামেরা দেখছেন, অনলি 14,500 টাকা।
জি, অনলি 14,500 টাকা।
14 করে দেবেন নাকি আজকে?
না, আজকে 14,500 টাকায় ভাইয়া, মাত্র 7 দিন ইউজড ফোন।
আচ্ছা, 14,500 টাকায়। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে ভিভো Y56 5G।
আচ্ছা, ভিভো Y56 5G। আচ্ছা আচ্ছা
জি, একদম একদম সুপার কন্ডিশন আছেন, যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতেছেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500 টাকা, 8 128।
জি, 8/128।
আচ্ছা, এরপরে রিয়েলমি।
তারপর দেখা হচ্ছে Realme C67 5G।
আচ্ছা, Realme C67 5G।
জি, আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র 17,000 টাকা, 17,000 টাকা,
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 17,000 টাকা। আচ্ছা, C67 5G only 17,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
17,000 টাকা। তারপর দেখবো হচ্ছে 11 Lite 5G।
আচ্ছা, Xiaomi 11 Lite 5G।
জি,
আচ্ছা, Xiaomi 11 Lite 5G কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস।
অস্থির লেভেলে ফুল বক্স চার্জার সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা না? Best phone, best price.
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y100a।
Vivo Y100a।
জি,
আচ্ছা আচ্ছা, Vivo Y100a থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা ভাইয়া, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা।
নেক্সট।
জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস A33।
আচ্ছা, স্যামসাং A33, যেটা মার্কেটে একদম ডিমান্ডেবল প্রোডাক্ট, তাই না ভাই?
জি, ডিমান্ডেবল ভাই, একদম মাথা নষ্ট করা একটা ডিভাইস বলতে পারেন এটা,
আচ্ছা আচ্ছা, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর কি দুর্দান্ত, রাফ ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস।
বেস্ট একটা ডিভাইস হবে।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই একদম ধামাকা অফারে মাত্র 18,500, 18,500।
মাত্র 18,500। এটা আর একটু ভালো করে জানা ভাই, আর একটু ভালো করে দেন।
আরেকটু আরেকটু ভালো করে দিব, যান 17,500, 17,500, যান বরাবর 17ই, আপনি যা বলবেন তাই হবে ভাই আজকে, যান
হ্যাঁ, 17,500, 17 করে দেন আজকে ভাই। আচ্ছা স্যামসাং, আচ্ছা স্যামসাং A33 আজকে অনলি 17,000 টাকায় পেয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 17,000 টাকায় পেয়ে যাবে।
এরপরে
তারপরে দেখাবো হচ্ছে ভিভো Y28।
আচ্ছা ভিভো Y28 6 GB 128 GB.
জি, 6 GB 128 GB, আপনার আজকে এটা প্রাইস দিব মাত্র 13,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 13,500।
জি জি, তারপর দেখা হচ্ছে Redmi Note 9।
আচ্ছা, অনলি 13,500 টাকা। এরপর হ্যাঁ Redmi Note 9।
জি, আজকে ধামাকা প্রাইস থাকবে ভাইয়া, 4 128 মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, রেডমি, আচ্ছা Redmi Note 9 কত থাকবে? মাত্র 8,500 টাকা। আচ্ছা, অনলি 8,500 টাকা। এরপরে হ্যাঁ
জি, তারপর দেখাবো হচ্ছে Narzo 30।
আচ্ছা Narzo 30। আচ্ছা Narzo 30 6 GB 128 GB.
জি, 6 GB 128 GB, আজকে প্রাইস থাকবে ভাই মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 11,500 টাকা। আচ্ছা, 11,500 টাকা না?
জি, তারপর দেখাবো হচ্ছে Note 8 Pro, Note 8 Pro আপনার 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা, এরপরে Note 8 Pro। আচ্ছা, Note 8 Pro থাকবে কত? 6 GB 128 GB.
জি,
আচ্ছা, Note 8 Pro 6 128 কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে 10,500, অনলি 10,500,
অনলি 10,500। অনলি 10,500 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
বেস্ট। জি ভাই, তারপর দেখাবো হচ্ছে স্যামসাং একটা দিবে স্যামসাং A04s।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A04s থাকবে কত আজকে?
জি, 7,500 টাকা ভাইয়া, অনলি 7,500 টাকা,
অনলি 7,500। অনলি 7,500 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
বেস্ট। জি, তারপর A9 2020, 8 GB 128 GB, price দিব মাত্র 9,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে A9 2020 8 GB 128 GB, মাত্র 9,000 টাকা। আচ্ছা, A9 কত আজকে?
জি, শপে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে। আজকে 8,500, 8,500।
8,500। আচ্ছা, 8,500 টাকা। এরপরে আচ্ছা Redmi Note 8 4 GB 64 GB থাকবে কত আজকে?
তারপর দেখো হচ্ছে Note 8। জি, 4 GB 64 GB, আজকে তো আমার করতে হবে, আজকে মাত্র 8,000 টাকা থাকবে, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। আচ্ছা, অনলি 8,000 টাকা। এরপরে
জি, তারপরে এবার একটু লো ডিভাইসের দিকে যাই আমরা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ভিডিওর যে মেন আকর্ষণ যেটা আছে ভাইয়া, সেটা হচ্ছে Mi 5 Lite, যেটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য এটা ফুললি গিফট হিসাবে থাকবে ভাইয়া, একদমই ফ্রি থাকবে।
Mi 5 Lite। আচ্ছা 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 আচ্ছা, একদম ফ্রি থাকবে আজকে। লাইক কমেন্ট করলে স্মার্টফোন ফ্রি।
জি, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কমেন্টের মধ্যে লটারির মাধ্যমে কিন্তু আপনি এই টোটালটাই ফ্রি পেয়ে যাবেন। এক কথা লাইক কমেন্টের মাধ্যমে আপনি স্মার্টফোন ফ্রি পেয়ে যাবেন আজকে, ঠিক আছে?
জি জি
চমৎকার লেভেল একটা কিন্তু ফোন, ঠিক আছে? দেখেন ফোনটা কিন্তু অস্থির অস্থির কাজ করে কিন্তু উড়াদুরা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
জি, তারপর একটু আমরা লো ডিভাইস থেকে শুরু করি। এবার হচ্ছে প্রথমে দেখো ভিভো Y83, 6 GB 128 GB, full box charger সহ যারা যারা আমাদের কাছ থেকে তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 5,600 টাকা, 5,600,
আচ্ছা আচ্ছা, Vivo Y83 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 5,600 টাকা। আচ্ছা, অনলি 5,600 না, 5,500ই করে দেবেন, আর 100 কিনলে লেখা।
5,500, 100 আবার কি।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo Y95।
তারপর দেখো হচ্ছে Vivo Y95, Huge পরিমাণে কালেকশন ভাই, যে কয় পিস লাগবে সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে 5,500 টাকাই ভাই, 6 GB 128 GB box charger সহ।
অনলি 5,500। অনলি 5,500 না?
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo A3s, Demandable একটা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা Oppo A3s। আচ্ছা, ডিমান্ডেবল একটা ফোন, তাই না?
জি, তাদের জন্য আজকে যারা নিবেন আজকে এটা 6 জিবি 100 ফুল বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু, তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 5,800 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 5,800 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে Oppo A5 5s।
আচ্ছা, 5,800 টাকা। এরপরে আচ্ছা, Oppo A5s।
জি, হিউজ পরিমাণে কালেকশন, যার যে কয় পিস লাগবে সব কয় পিস আমাদের থেকে নিতে পারবেন বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আচ্ছা, অনলি 6000 টাকা। এরপরে?
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y11।
আচ্ছা, Vivo Y11।
জি, হিউজ পরিমাণে কালেকশন, যার যে কয় পিস লাগবে সব দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, Vivo Y11 হিউজ পরিমাণে কালেকশন থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র ভাই 7000 টাকা, 7000 টাকা, 5000 এমএএইচ এর ব্যাটারি ফোন।
মাত্র 7000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারির ফোন, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, Vivo Y17।
তারপর দেখা হচ্ছে Vivo Y17। জি, হিউজ পরিমাণে কালেকশন, যে কয় পিস লাগবে।
আচ্ছা, হিউজ, যে কয় পিস লাগবে, এটাও কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, তাই না?
5000 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
6 জিবি 128 জিবি যেটা আছে সেটা 7500 টাকা, 8 জিবি 256 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন।
বেস্ট প্রাইসে বেস্ট ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
তারপর দেখা হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro।
জি,
আচ্ছা আচ্ছা, Vivo S1 Pro থাকবে কত আজকে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 বক্স চার্জার সহ আজকে প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা ভাইয়া, 9500।
আচ্ছা আচ্ছা, মাত্র 9500। আচ্ছা, 9500 টাকা। আচ্ছা, এরপরে Vivo S1।
তারপর দেখা হচ্ছে Vivo S1। জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ আজকে প্রাইস থাকবে মাত্র 9000 টাকা ভাইয়া, 9000 টাকা।
আচ্ছা, ইন্ডাস্ট্রি। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহকারে থাকবে কত আজকে? মাত্র 9000 টাকা। আচ্ছা, অনলি 9000 টাকা। এরপরে Oppo F17।
তারপর দেখা হচ্ছে Oppo F17। জি, full fresh কন্ডিশনে বক্স চার্জার সহ আজকে প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, Oppo F17 মাত্র 10,000 টাকা।
জি জি, তারপর দেখা হচ্ছে Reno Z।
আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপরে Reno Z। আচ্ছা রেনো জেড
জি, এটা হচ্ছে 8 জিবি 12 বা 8 জিবি 512 জিবি।
8 জিবি 512 জিবি থাকবে কত আজকে?
জি, আজকে প্রাইস থাকবে মাত্র ভাই 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা, রেনো জেড অনলি কিন্তু 11,000 টাকা। আর এটা কিন্তু ভাই আরেকটা ই আছে জানেন, ব্লার কইরা এই ভিডিও করা যায়, জানেন আপনি? এটা একদম ব্লার মোডে আপনি ভিডিও করতে পারবেন।
জি ভাই, আমি তো জানি পোর্ট্রেটের ভিডিও করতে পারবেন।
এই যে পোর্ট্রেট, এটা বোকে মোড, বোকে, এই যে দেখেন ব্লার মোডে ভিডিও হইতেছে কিন্তু, ঠিক আছে?
জি
দেখেন ক্যামেরার মতন আর কি। আপনি যারা টিকটক লাভার বা শর্ট ফিল্ম করতে চায় কিন্তু বাজেট নাই, কি কিনবেন, মানে 80 10 11 হাজার টাকায় কিন্তু আপনার ভিডিও করতে মনে চায় ব্লার ভিডিও, দেখেন অস্থির ব্লার ভিডিও হইতেছে কিন্তু, ঠিক আছে?
জি জি ভাই, যারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য তো আজকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ব্লার ভিডিও কিন্তু আপনার ন্যাচারাল যে জায়গাটা, ন্যাচারাল টিউনে, যেমন রমনা পার্ক বলেন, হাতিরঝিল বলেন, গাছপালা আছে কিছু, ওইখানে কিন্তু সেই পিক ওঠে।
জি, তারপর দেখা হচ্ছে ভিভো Y19, Y19।
আচ্ছা, ভিভো Y19 থাকবে কত আজকে?
জি, আজকে প্রাইস থাকবে মাত্র ভাই 9000 টাকা, 9000 টাকা।
মাত্র 9000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 9000 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এবার একটু হাই ডিভাইসের দিকে যাচ্ছি আমরা।
হাই ডিভাইস না? আচ্ছা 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 আচ্ছা, Sony Xperia 10 Mark 3।
তারপর দেখাবো হচ্ছে আমরা Sony Xperia 10 Mark 3। জি, একটা হচ্ছে হোয়াইট কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে 10 Mark 3?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা ভাইয়া, 13,500 টাকা,
মাত্র 13,500 টাকা। আচ্ছা, 10 Mark 3 only কিন্তু 13,500 টাকা, তাই না?
13,500 টাকা। জি, তারপর দেখাবো হচ্ছে Xperia 5।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস। আচ্ছা, Xperia 5।
জি,
আচ্ছা, Sony Xperia 5 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে ভাই মাত্র 14,500 টাকা, 14,500।
মাত্র 14,500। ভাই Sony Xperia 5টা একটু ভালো করা জানা, দেখেন তো, করে দেন একটু।
আর একটু ভালো করতে হবে, বরাবর 14ই ভাই।
14,000।
হ্যাঁ
আচ্ছা, Sony Xperia 5 only কিন্তু 14,000 টাকায় পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
জি, সাথে কিন্তু হেডফোন, প্রোটেক্টর গ্লাস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, সব আছে না?
তারপর দেখাবো হচ্ছে Sony Xperia 5 Mark 3।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3 Snapdragon 888 processor, তাই না ভাই?
জি, Snapdragon 888 processor, 4500 mAh এর ব্যাটারি, অস্থির লেভেলের ভাই, ফুল ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ডিভাইস এক কথা, দুর্দান্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
যারা যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া 18,500 টাকা, 18,500।
মাত্র 18,500। আচ্ছা, অনলি 18,500। আচ্ছা আচ্ছা, এরপরে?
জি জি, তারপর দেখাবো হচ্ছে আমরা স্যামসাং একটি ডিভাইস, স্যামসাং M21।
আচ্ছা আচ্ছা, স্যামসাং M21।
জি,
আচ্ছা, স্যামসাং M21 থাকবে কত আজকে?
আচ্ছা, 7500 টাকা ভাইয়া, 6000 এমএচের ব্যাটারি,
অনলি 7500। আচ্ছা আচ্ছা, M21 only কত?
মাত্র 7500 টাকা।
7500।
জি
আচ্ছা, অনলি 7500 টাকা M21, তাই না?
জি, এটা হচ্ছে M21 2022 সালের মডেল।
আচ্ছা, এরপরে M21 2022 সালে থাকবে কত আজকে?
আজকে এটাও থাকবে ভাই ধামাকা অফারে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি, তারপর দেখো হচ্ছে ভাই লাল,
আচ্ছা, অনলি 7500 টাকা। এটা কিন্তু অনলি 7500 টাকা না?
অনলি 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং এর ডিভাইস অনলি কিন্তু 7500 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি, পরবর্তী হচ্ছে ভাই লাল Oppo F15।
লাল। আচ্ছা আচ্ছা, Oppo F15 না?
জি, 8 GB 256 GB, in display fingerprint.
R আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিচ্ছে ভাই মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি,
আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না? আচ্ছা, এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ভাই।
এরপরে
জি, তারপর দেখো হচ্ছে আমরা OnePlus একটা ডিভাইস দেখাই।
ভাই মটোরোলাটা দেখাইছিলেন না?
জি, মোটরোলাটা না ভাই, ওটা দেখানো হ্যাঁ দেখান, সমস্যা নাই।
মটোরোলাটা দেখাই দেন তাহলে। আচ্ছা আচ্ছা, মটোরোলা এইটা মনে হয় ফিউশন না?
জি জি, এটা মডেল মনে থাকে না ভাই।
আচ্ছা, কি ফিউশন জানেন? এটা মডেল মনে থাকে না সব। আচ্ছা, দেখি আমরা না সেটিংয়ে দেখি কি অবস্থা, কেমন কি নাম আছে।
জি, অবশ্যই দেখেন।
আচ্ছা আচ্ছা, মটোরোলা ওয়ান, হ্যাঁ আমার মোটা আছে, দেখেন মটোরোলা ওয়ান ফিউশন প্লাস।
জি,
আচ্ছা, মটোরোলা ওয়ান ফিউশন প্লাস থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 12,500।
মাত্র 12,500।
জি, যান বরাবর 12,000 টাকা।
12 করে দেন আজকে, 12 করে দেন। আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে? মটোরোলা মানে ঝাঁকি দিয়েই জ্বলে, ঠিক আছে?
চাকি দিলেই ভাই মজা।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে
তারপর দেখো হচ্ছে OnePlus C3, কোনটা এটা দেখেন?
ভাই এটা দেখাই দেন, এটা এটা দেখান নাই, সনি এক্সপেরিয়া XZ2 plus.
জি,
আচ্ছা, 464 অস্থির ইউনিক একটা ডিভাইস। ডিভাইসটা দেখছেন ভাই, ক্যামেরা দেখছেন, মানে কতটা ইউনিকনেস ডিভাইসটার মধ্যে।
একদম ভাই, এটা তো মুভি টুভি দেখে সব থেকে বেশি শান্তি পাবেন ভাইয়া।
মানে এইটা আপনার কাছে ওয়ান পিস থাকবে, ওয়ান পিস, মানে আপনার এলাকায় ওয়ান পিস, ঠিক আছে?
জি, ওয়ান পিস। জি, আজকে প্রাইস দিব ভাই মাত্র 11,500 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 10 10 10 10,000।
10 বলে ফেলছেন?
হ্যাঁ, অনলি 10,000 টাকায় সোনির ডিভাইস।
যান 10।
হ্যাঁ, আজকে কিন্তু অনলি 10,000 টাকায় সোনির ইউনিক ডিভাইস ইনশাআল্লাহ, মাত্র এক পিসই।
জি ভাইয়া, ইউনিক ডিভাইস, মাত্র এক পিসি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
জি, তারপর দেখো হচ্ছে OnePlus Nord C3 Lite।
আচ্ছা, OnePlus Nord C3 Lite।
জি, 8/128 ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 128 থাকবে কত আজকে? আচ্ছা, মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা। জি, তারপর দেখো হচ্ছে রিয়েলমি ইউনিক ডিভাইস বলতে পারেন X3।
এরপরে আচ্ছা, রিয়েলমি X3 8 128।
জি, 8/128, 60x zoom আছে, স্ন্যাপড্রাগনের 855 অক্টাকোর প্লাস প্রসেসর।
আচ্ছা আচ্ছা, আর থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র ধামাকা অফারে 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা। আচ্ছা, 15,500 টাকা।
15,500।
এরপরে
জি, তারপর দেখো হচ্ছে iQOO Z3।
iQOO Z3।
জি, 6 GB 128 GB, ফুল বক্স চার্জার সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে আমরা 11X Realme।
আচ্ছা, 15,000 টাকা। এরপরে আচ্ছা, 11X 8 128।
জি, ফুল বক্স চার্জার যা আছে সব কিছু সহ আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সব কিছু সহ থাকবে কত আজকে? মাত্র 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
16,000 টাকা।
এরপরে Poco M4 5G।
তারপর দেখা হচ্ছে Poco M4 5G। জি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 14,500।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 14,500। তা বক্স চার্জার সহ 14 করে দেন আজকে, 14।
14,500, বক্স চার্জার সহ, যান বরাবর 14।
আচ্ছা, 6 128 অনলি 14,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, Poco M4 Pro 5G 6 64।
জি, তারপর দেখা হচ্ছে M4 Pro 5G। জি, 6 GB 64 GB, 15,000 টাকা থাকবে ভাইয়া, অনলি 15।
আর থাকবে কত আজকে? অনলি 15,000। অনলি 15,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
জি,
ইনশাআল্লাহ। তো আরো আছে কিছু?
না ভাই, আজকে আমাদের কালেকশন এগুলোই ছিল।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের প্রাইসগুলো যারা প্রথম থেকে ভিডিওটা দেখছেন একদম না টেনে এক মিনিটও ভিডিওটা টানেন না, তারা বুঝতে পারছেন যে আজকের ফোনের দামগুলো কেমন ছিল, একদম রিজনেবল প্রাইসে ছিল। অবশ্যই শপে আসবেন, যদি শপে আসতে মনে চায় অবশ্যই স্টেডিয়ামের পাশে এসে কল দিলে হবে যে ভাই আমি স্টেডিয়ামের সামনে চলে আসছি, তাইলে আপনি মার্কেটে চলে আসছেন, বুঝতে পারছেন যে স্টেডিয়ামের সামনে থাকা মানে আপনি মার্কেটে চলে আসছেন।
জি।
আর যদি না আসতে পারেন একান্ত, সেক্ষেত্রে অবশ্যই তো কুরিয়ার পলিসিটা আছে, কুরিয়ার মাধ্যমে আপনি দেশের যে কোনো প্রান্তে চাইলে নিতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।